দুপুরের খাবার মেনু নিয়ে চলে এসেছি, আর আজকে কিন্তু গুছিয়ে গেছি নিজের জন্য নিয়ে বসে পড়েছি। সবার খাওয়া কমপ্লিট। দিব্যাকে এদিকটা বোন ঘুম পাড়াচ্ছে। আজকে আমি কি বানিয়েছি সবার আগে বলি। তো এটা আছে মাছের তেল, যেটা ভাজি করেছি আমি পেঁয়াজের সাথে, খুব টেস্টি হয় খেতে। আছে এখানে মূলো দিয়ে মাছের ঝোল আর মাছ ভাজা। ব্যাস, এটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতে পারবো, কারণ এটা আমার খুব ফেভারিট। আগে খেতাম না, বাট মা শিখিয়েছে একটু একটু করে খাওয়াতে, আর এটা কিন্তু ভীষণ টেস্টি লাগে, এখন আমি খুব ভালোবাসি। আর মূলো তরকারিটা তো আমি জাস্ট বানিয়েছি ওর দিব্যের পাপার জন্য, বাট আমি মাছ ভাজা আর এই মাছের তেলটা দিয়ে পুরো ভাত সব খেয়ে নিতে পারি। তো চলো দুপুরের খাওয়াটা খাওয়া শুরু করা যাক। হুম, দারুণ। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। হুম, ফটাফট।